শেরপুরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন মোহাম্মদ আমিনুল ইসলাম রাজুর পাঠানো তথ্য ও ভিডিওতে। শেরপুরে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক নাজমুল হাসান সহ কেন্দ্রীয় নেতাদের ওপর সেনাবাহিনী, পুলিশ ও জাতীয় পার্টি নেতাকর্মীদের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণার দাবিও জানানো হয়। সোমবার সন্ধ্যায় গণ অধিকার পরিষদ শেরপুর জেলা শাখার আয়োজনে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সংগঠনের জেলা সিনিয়র সহ সভাপতি দুর্জয় হাসানের নেতৃত্বে মিছিলটি শহরের প্রাণকেন্দ্র থানা মোড় থেকে শুরু হয়ে কলেজ মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে অংশ নেন জেলা শাখার সদস্য সচিব শামসুজ্জামান শিপলু, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম ও সোলাইমান কবির, নালিতাবাড়ী উপজেলার সভাপতি আবু সাইদ ইমন, যুব অধিকার পরিষদের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে দুর্জয় হাসান বলেন, ইউনূস সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি আমাদের রক্তের বিনিময়ে জনগণের পাহারাদার হওয়ার জন্য, অথচ তিনি জনগণের পাহারা না দিয়ে জাতীয় পার্টির পাহারা দিচ্ছেন। সাধারণ মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই সরকারকে অবশ্যই জনগণের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করতে হবে এবং জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।